তার প্রথম কথা হলো, মসজিদে আমরা যখন আসি, যখন আমরা জুমার খুতবার জন্য শোনার জন্য যখন আমরা বসে পড়ি, তখন আমাদের ২-৩টি কাজ করতে হবে। এক, ওয়াকালু সামি'না, শুনতে হবে কি বলছে, এটা আমাদের শুনতে হবে। কিন্তু ম্যাক্সিমাম মসজিদে দেখা যায় যে মানুষ মসজিদে এসে ঘুমানো শুরু করে দেয়। সব মসজিদের একই অবস্থা, মসজিদে আসলেই ঘুম ধরে। কিন্তু এই যে এক সপ্তাহ পরে আমাদের এই বাড়ির কাছে গ্রামের এই মসজিদে যে একটা তালিমি শিক্ষা যেটা জুমার দিনে ইমাম সাহেব দিয়ে থাকেন, এটা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মাহফিল খরচ করে এই আলোচনাগুলো আপনারা পাবেন। এত সুন্দর করে শিক্ষক এবং ছাত্রের মতো ক্লাসের মতো করে এইরকম করে মাহফিলে কিন্তু বোঝায় না, যেটা আমাদের প্রত্যেকটি জুমা মসজিদে আমরা পেয়ে থাকি। তো দুঃখ হলো সত্য যে আমরা এই আলোচনাটাকে মূল্যায়ন করি, আমাদের ইমাম সাহেব তো এই কারণে মূল্যায়ন হয় না, এটা সম্ভব নয়। আল্লাহ রাসূল নিষেধ করছে, আপনি যখন মসজিদে আসবেন আপনাকে অবশ্যই খুতবা শুনতে হবে, সে যা বলবে আপনাকে শুনতে হবে। তারপরে কি আল্লাহ বলছেন, ওয়াতা'না, যদি সে সত্য বলে, সহি বলে, সেটা আপনাকে নির্দ্বিধায় মেনে নিতে হবে, এটা আমল করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এই দুটো হলো আমাদের করণীয়। বর্জনীয় কি? মসজিদে আসলে পরে প্রথম যে বর্জনীয় কাজ সেটা হচ্ছে দু পা সামনে দিয়ে বসানো যাবে না, দু পা সামনে দিয়ে বসা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, ভালোভাবে বসে, দু পা সামনে দিয়ে বসানো যাবে না। আপনার হয় নামাজের হালতে বসবেন, না হলে অন্য কোনো সিস্টেম ব্যবহার করবেন, কিন্তু দু পা সামনে দিয়ে আল্লাহ রাসূল বসতে নিষেধ করেছে। আরো কঠোর ভাষা বলছে যে কুত্তা যেভাবে বসে ওইভাবে তোমরা মসজিদে বসিও। তাহলে মসজিদের আদব এটা নয়, আপনাকে দু পা সামনে দিয়ে বসানো যাবে। এক নম্বর বর্জনীয়। দুই নম্বর বর্জনীয় কি? যখন আমরা মসজিদে আসব কেউ হেলান দিয়ে খুতবা শুনতে পারবে না।
হেলান দেওয়ার কোনো সুযোগ মসজিদের ভেতর নাই। আপনাকে টনটনা বসে থাকতে হবে, বসে আপনাকে খুতবা শুনতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন, যখন তিনি আলোচনা করতেন, তার সাহাবারা এমন ভাবে চাতক পাখির মতো তাকিয়ে থাকতো, এমন ভাবে এক খেয়ালে তাকিয়ে থাকতো যে তাদের মাথায়, তাদের ঘাড়ে পাখি বসে যেত। সুবহানাল্লাহ। আর আমাদের গালে মশা পড়লে আমরা নামাজে তো তাড়াই না, খুতবা তো দূরে না। সম্মানিত উপস্থিতি, সেই ঈমান আর আমাদের ঈমান আসমান জমিন পার্থক্য। আল্লাহ জান্নাত রেডি করছেন কার জন্য? যারা ঈমানদার তাদের জন্য। ওই ঈমানকে আমরা এখনো পাবো? আল্লাহর কাছে প্রতিনিয়ত চাইতে হবে, প্রতিনিয়ত আপনাকে যেতে হবে আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, দুইটা বর্জনীয় বললাম। এক, মসজিদে এসে দুপা সামনে দিয়ে বসানো যাবে না। দুই, মসজিদে এসে হেলান দিয়ে থাকানো যাবে না। সোজা হয়ে বসে, আপনাকে বলছি সোজা হয়ে বসে, মসজিদে এটা করা যাবে না। কেন? যখন আপনি হেলান দেবেন তখন আপনার ঘুম পাবে, যখন আপনি হেলান দেবেন তখন আপনার মনোযোগটা অন্যদিকে চলে যাবে, তখন আর খুতবার দিকে মনোযোগ থাকবে। তাই আসুন আমরা আপনাদের ক্ষতি করতে নয়, উপকার করতে আসছি ইনশাআল্লাহ। যতটুকু মসজিদে সময় বের করবেন, এই সময়টা যেন আল্লাহর দরবারে আমরা সহি সালামত দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীর মধ্যে উত্তম ব্যক্তি কে হতে পারে? পৃথিবীর মধ্যে উত্তম ব্যক্তি কে হতে পারে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মধ্য থেকে যদি কোনো মানুষ একটি সকাল অথবা একটি বিকাল আল্লাহর রাস্তায় সময় ব্যয় করে, দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে তার থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। এই যে আপনি খুতবার যে সময়টা 15-20 মিনিট আগে আসলেন, এসে যে খুতবাটা শুনলেন, আল্লাহর পথে যে সময়টা বের করলেন, এই সময়ের বিনিময়ে আল্লাহ কি দেবেন? দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তার থেকে ওই সময়ের মূল্য সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। অতএব এই সময়গুলো নষ্ট করার কোনো অবকাশ নেই। অতএব খুতবা শুরু হয় 12টা 20-এ, আপনাদের আগে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো আমি যে বিষয়টা আপনাদের সামনে শিরোনামে বলেছি, 13